হাই দেয়ার, আমার চ্যানেল Cooking Studio by উম্মির আরেকটি এপিসোড দেখার জন্য আমি সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি vanilla plain cake বানিয়ে দেখাবো। এই প্লেন কেকের জন্য আমি অসংখ্য রিকোয়েস্ট পেয়েছি, আর বেশিরভাগই রিকোয়েস্ট পেয়েছি চুলায় কীভাবে বানাতে হয় সেটা দেখার জন্য। সো আমি আজকে মেইনলি চুলায় দেখাবো। সব প্রসেসিং এক, সব ইনগ্রিডিয়েন্টস এক, জাস্ট বেকিংয়ের মেথড ডিফারেন্ট। সো চুলায় কীভাবে বানাতে হয় সেটা দেখাবো, কিন্তু সেই সাথে যারা বেক করতে চান ওভেনে সেই টেম্পারেচারটাও আমি বলে দেব। সো আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, হাফ কাপের মতো চিনি নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ বাটার নিয়েছি। আপনারা চাইলে ঘি অথবা তেল দিয়েও করতে পারেন। বেকিং পাউডার লাগবে এক চা চামচ, দুধ আছে ওয়ান ফোর্থ কাপ, দুটো ডিম আছে রুম টেম্পারেচারে, যদি ফ্রিজে থাকে তিরিশ মিনিট আগে বের করে রাখবেন, আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। প্রথমে আমি ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিব। একটা মিক্সিং বোলে বাটার আর চিনি সম্পূর্ণটুক নিয়ে নিয়েছি। এবার এরকম একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করব হাই স্পিডে। এবার ডিম দুটোর সাদা অংশ দিয়ে আবার বিট করব। ঠিক ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ফোম ভাব চলে আসে। এখন এই সাদা অংশের সাথে আমি হলুদ অংশটাও মিশিয়ে নিব আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, দিয়ে আবার বিট করব। এবার আলাদা একটা পাত্রে এরকম একটা চালনি নিয়ে সম্পূর্ণ ময়দাটা নিয়ে নিব আর বেকিং পাউডার নিয়ে এমন অবশিষ্ট অংশটা ফেলে দিব। এবার দুধ আর ময়দার চালা অংশটা আমি এই ডিমের অংশের সাথে মিলিয়ে একবারে সব মিলাবো না, দুই তিনবারে মিলাবো। সো আমি অল্প দুধ আর ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো একটা পাত্র নিতে হবে যেটায় বেক করবেন। এরপরে তেল অথবা এরকম কুকিং স্প্রে দিয়ে স্প্রে করে নিতে হবে।
এবার যারা বেক করবেন তারা এই পর্যায়ে ওভেনে দিয়ে দিলেই হবে। ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস অথবা থ্রি ফিফটি সিক্স ডিগ্রি ফারেনহাইটে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কেক হয়ে যাবে। একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন, যদি না হয় পাঁচ মিনিট আরও রাখবেন, তাহলে কেক হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু আজকে চুলায় দেখাচ্ছি, সো সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি চুলায় কিভাবে করতে হয়। মোটা তলযুক্ত উঁচু হাঁড়ি নিতে হবে। এরপরে এর মধ্যে একটা স্ট্যান্ড বসাতে হবে। স্ট্যান্ড বাজারে কিনতেই পাওয়া যায়, কেকের স্ট্যান্ড চুলাতে করবেন সেটা বললেই বাজারে কিনতে পাবেন। আমার কাছে স্ট্যান্ড নেই, সো আমি কি করব, এরকম যে কোনো একটা কিছু স্টিলের দিয়ে জাস্ট উঁচা করব যেন নিচে আমার কেকের পাত্রটা না লাগে। এরপরে দশ মিনিটের জন্য চুলা জ্বালিয়ে আমি এই হাঁড়িটাকে গরম করব। হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার আমি কেকের পাত্রটা বসিয়ে দিচ্ছি। যদি স্ট্যান্ড ব্যবহার করেন তাহলেও কিন্তু স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা গরম করবেন। এবার আমি এই পুরো হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে কেকটা হতে দিতে হবে। সো ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে। ওয়াও, কি সুন্দর ফুলেছে। অনেকেরই ধারণা থাকে যে চুলায় কেক বানালে ফুলে না, কিন্তু আসলে এটা একদমই ভুল কথা। টুথপিক দিয়ে আমি দেখছি টুথপিকটা ক্লিন, that means কেকটা হয়ে গেছে। সো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। কেকটাকে এখন ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি কেটে দেখাচ্ছি। কেকটা দেখেন কতটা সফট। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ওপরের পাশ, আর কত সুন্দর করে ফুলেছে। সো বুঝতেই পারছেন যে চুলার কেকও সুন্দর কালার হয়, প্লাস সুন্দরভাবে ফোলে।
সকালে কিংবা বিকেলে এক কাপ চায়ের সাথে পরিবেশন করতে পারেন এই মজাদার vanilla plain cake. আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।